প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। বাঘা উপজেলার চককাজাপুর ইউনিয়নের একটি মাছের হাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে এক অস্থায়ী মাছের বাজার। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত জেলেরা, চককাজাপুর ইউনিয়নের যে শীর্ষস্থানীয় জেলে রয়েছে তারা কিন্তু মাছ শিকার করে বিভিন্ন জাল দিয়ে তারা নদীর তীরে এনে বাছাই করছে এবং এখান থেকে বিক্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, যদি দেখায় এখানে চমৎকার নদীর মাছ, এটা হচ্ছে চিংড়ি। দেখুন ছোট চিংড়ি, এখানে বাইম মাছ রয়েছে, পিউলি রয়েছে, বেলে রয়েছে, সমস্ত মাছ, নদীর ছোট বড় সমস্ত মাছই কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে বাঘা উপজেলার চককাজাপুর ইউনিয়নের দাদপুর এরিয়ার মধ্যে পড়েছে। এটা একটি খেয়াঘাট, চককাজাপুর খেয়াঘাট। এই খেয়াঘাটেই আচ্ছা একজনের সাথে কথা বলে, এখানে একজন রয়েছে। আচ্ছা এই যে তাকান, এই মাছ যদি কেউ কিনতে চায় এক কেজি চিংড়ি কত টাকা গুনতে হবে?
বড়টা নিলে তেরোশো টাকা কেজি, আর মাঝারি যেটা সেটা ছয়শো সাড়ে ছয়শো, আর একেবারে ছোট যেটা সেটা পাঁচশো।
আর ছোট চিংড়িটা ছয়শো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন এখানে চিংড়ির হাট। যদি আমি বলি যে চিংড়ির হাট, সেটা ভুল হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন রয়েছে। আমরা ঠিক চককাজাপুর ইউনিয়নের যে মাছের বাজার, অস্থায়ী মাছের বাজার, এটা মাছের বাজার বলে ভুল হবে না, কেননা এখানকার যে জেলে রয়েছে স্থানীয়, তারা কিন্তু মাছ শিকার করে এনে এই মাছ বাছাই করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি মাছ। আচ্ছা ছোট ভাই, এটা কি জেলের মাছ?
বলতে পারি ভাই।
ঢোল দোয়ারি। ঠিক আছে, ধন্যবাদ। তিনি বলছেন যে ঢোল দোয়ারির মাধ্যমে এই মাছ শিকার করা হয়েছে। দেখুন চককাজাপুর ইউনিয়ন থেকে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা যারা মাছ কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করলে এই মাছ পাবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। দেখুন চিংড়ি, এদিকে রয়েছে বেলে, বাইম, পিউলি, সব মাছই কিন্তু রয়েছে এখানে। দেখুন,
আমার পড়ছে খল্লা। কাতলটা তাজা চালিশে নইতো।
দেখি ভাই, ওই মাছটা দেখান, ওই মাছটা দেখান দেখি একটু। ওটা কি মাছ রাখলেন? কি মাছ রাখলেন ওটা? তাজা মাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখি তুলেন তো।
তাজা এই যে কটা চিতল,
চিতল, এবং ওটা হচ্ছে এই মাছটার নাম কি?
চ্যাং, এটা
চ্যাং মাছ। হ্যাঁ হ্যাঁ
জিওল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি যদি আবারও বলি অ্যাড্রেসটা, এটা হচ্ছে বাঘা উপজেলার চককাজাপুর ইউনিয়ন, দাদপুর এরিয়া এবং চককাজাপুর খেয়াঘাট। এই খেয়াঘাট আসলেই আপনারা এই পদ্মা নদীর এই সুস্বাদু মাছগুলো পাবেন খুবই অল্প মূল্যে। আগের চেয়ে এখন দামটা খুবই কমেছে দেখতে পেলাম। তারা বলছে যে অল্প টাকায় এখন মাছ পাওয়া যাচ্ছে। এই দেখতে পাচ্ছি আরেকজন জেলে, তারা আসলো মাছ নিয়ে, তার সাথে আমরা এখন সরাসরি যাবো, দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক শ্রোতা, একটা জেলে ভাই তিনি কিন্তু মাছ শিকার করে এখন এই খেয়াঘাটে আনলেন এবং তারা কিন্তু তীরে যেয়ে এই মাছ বাছাই করবে এবং তাদের যে ব্যাপারের ধরা রয়েছে আগে থেকেই ব্যবসায়ী, তাই কিন্তু সেই মাছগুলো দিবেন তারা। দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি তাও নৌকে উঠবো ভাই, উঠবো একটু।
আচ্ছা, আমি নৌকায় উঠলাম, এই দেখেন নদীর চিংড়ি, অসাধারণ চিংড়ি। এখন মাছ বেশি পাওয়া যাচ্ছে। ভাই ভাই আপনার নাম কি ভাই? শুকুর আলী। বাসা কোথায় আপনার? এই তাকান প্লিজ। পলাশী ফতেপুর। এখন কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
তো কম, কাল পাইছিলাম বেশি।
এখন কম পাওয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তিনি বলছেন যে কম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন তবু এখানে প্রায় পাঁচ সাত কেজি হয়ে যাবে। এই মাছগুলো তারা এখন জেলেদেরকে দিবে, অর্থাৎ তারা আগে থেকে একটা জেলে ধরা থাকে তাদেরকে, যে কন্ট্যাক্ট যোগাযোগের মাধ্যমে সেই জেলেদেরকে এই মাছগুলো দেবে। সো সবাইকে ধন্যবাদ, যারা মাছ নেবেন এই ঘাটে আসলে পাবেন। ধন্যবাদ সবাইকে।